চৈত্র নবরাত্রির আগে টাকায় ভরবে ঝুলি, শুক্র দেবেন অঢেল সম্পদ, সুখ সমৃদ্ধি। জ্যোতিষশাস্ত্রে শুক্র গ্রহকে ঐশ্বর্য, সম্পদ, প্রেম, আকর্ষণ এবং সুখ সমৃদ্ধির প্রতীক হিসেবে বিবেচনা করা হয়। সৌরজগতে শুক্রের অবস্থানের সামান্য পরিবর্তনও এক দুইটি রাশিকে প্রভাবিত করে। বর্তমানে শুক্র মীন রাশিতে বসেছে, কিন্তু 2 দিন পর অর্থাৎ ১-৭ মার্চ এই রাশিতে অস্ত যাবে। এরপরে তারা ২-৩ মার্চ আবার উঠবে। শুক্রের উদয়ের সঙ্গে সঙ্গে কিছু রাশির জাতক জাতিকাদের ভাগ্য উজ্জ্বল হওয়ার সম্ভাবনা রয়েছে। তারা কেবল চাকরিতেই সুখবর পেতে পারে না, ব্যবসায়েও তাদের জন্য অনেক বড় সুবিধা অপেক্ষা করছে। জানুন সেই ভাগ্যবান রাশির জাতক জাতিকারা কারা হতে চলেছেন। রাশিচক্রের উপর শুক্র ট্রানজিটের প্রভাব। বৃষ রাশি, আপনার রাশিতে শুক্রের উদয় শুভ সংবাদ বয়ে আনবে। যারা চাকরি পরিবর্তনের কথা ভাবছেন তাদের জন্য একটি ভালো সুযোগ আসতে চলেছে। ভালো প্যাকেজ সঙ্গে একটি ভালো সুযোগ পেতে পারেন। বর্তমান কর্মক্ষেত্রেও বড় দায়িত্ব পেতে পারেন। পুরানো বিনিয়োগ থেকে অপ্রত্যাশিত আর্থিক লাভ পেতে পারেন। মকর রাশি, এই রাশির জাতক জাতিকাদের তাদের স্ত্রীদের সঙ্গে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক থাকবে এবং সম্পর্কের মধ্যে মধুরতা থাকবে। কর্মজীবনে দীর্ঘ দূরত্ব ভ্রমণ করতে হতে পারে। এতে কিছুটা সমস্যা হবে, কিন্তু শেষ পর্যন্ত অনেক উপকারও হবে। যারা ব্যবসা করছেন তারা তাদের ব্যবসার প্রসার ঘটাতে পারবেন। কুম্ভ রাশি, জ্যোতিষীদের মতে শুক্রের উদয় এই রাশির জাতক জাতিকাদের জন্য অনেক সুখবর নিয়ে আসছে। আয়ের অনেক উৎস থাকতে পারে, যার ফলে অর্থনৈতিক অবস্থার উন্নতি হবে। আরও অর্থ সঞ্চয় করতেও সফল হবেন। বাড়িতে সুখ শান্তি থাকবে। পরিবারের সঙ্গে ভালো সময় কাটাবেন। চৈত্র নবরাত্রির আগে টাকায় ভরবে ঝুলি, শুক্র দেবেন অঢেল সম্পদ, সুখ সমৃদ্ধি। জ্যোতিষশাস্ত্রে শুক্র গ্রহকে ঐশ্বর্য, সম্পদ, প্রেম, আকর্ষণ এবং সুখ সমৃদ্ধির প্রতীক হিসেবে বিবেচনা করা হয়। সৌরজগতে শুক্রের অবস্থানের সামান্য পরিবর্তনও এক দুইটি রাশিকে প্রভাবিত করে। বর্তমানে শুক্র মীন রাশিতে বসেছে, কিন্তু 2 দিন পর অর্থাৎ ১-৭ মার্চ এই রাশিতে অস্ত যাবে। এরপরে তারা ২-৩ মার্চ আবার উঠবে। শুক্রের উদয়ের সঙ্গে সঙ্গে কিছু রাশির জাতক জাতিকাদের ভাগ্য উজ্জ্বল হওয়ার সম্ভাবনা রয়েছে। তারা কেবল চাকরিতেই সুখবর পেতে পারে না, ব্যবসায়েও তাদের জন্য অনেক বড় সুবিধা অপেক্ষা করছে। জানুন সেই ভাগ্যবান রাশির জাতক জাতিকারা কারা হতে চলেছেন। রাশিচক্রের উপর শুক্র ট্রানজিটের প্রভাব। বৃষ রাশি, আপনার রাশিতে শুক্রের উদয় শুভ সংবাদ বয়ে আনবে। যারা চাকরি পরিবর্তনের কথা ভাবছেন তাদের জন্য একটি ভালো সুযোগ আসতে চলেছে। ভালো প্যাকেজ সঙ্গে একটি ভালো সুযোগ পেতে পারেন। বর্তমান কর্মক্ষেত্রেও বড় দায়িত্ব পেতে পারেন। পুরানো বিনিয়োগ থেকে অপ্রত্যাশিত আর্থিক লাভ পেতে পারেন। মকর রাশি, এই রাশির জাতক জাতিকাদের তাদের স্ত্রীদের সঙ্গে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক থাকবে এবং সম্পর্কের